বিসমিল্লাহ রহমান রাহিম। বর্তমানে বাংলাদেশে যেই আইনশৃঙ্খলার যেই অবনতি, এমন একটি অবস্থা হয়েছে, বাংলাদেশ স্বাধীনতার তিপ্পান্ন বছরের মধ্যে এমন একটি অবস্থা সৃষ্টি হয় নাই। সারা দেশে মব জাস্টিস যে ধরনের একে অপরকে পিটিয়ে মারছে, আইন শৃঙ্খলার এই অবনতিতে বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকার, তিনি কিভাবে যে এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন নির্বাচন পর্যন্ত, তা আমি বিশ্বাস করি না তিনি পারবেন। আপনারা দেখেন এমন একটি অবস্থা সৃষ্টি হয়েছে সকল ক্ষেত্রে যে এমন নৈরাজ্য, এই নৈরাজ্য মানে যা মানুষের কল্পনার অতীত হয়ে গেছে। আপনারা দেখেছেন গত দুদিন, গতকাল সাতজন মানুষকে গলা কেটে হত্যা করা হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এক অলৌকিক ঘটনা। দুজন মুক্তিযোদ্ধাকে বরগুনাতে একজন, চৌদ্দগ্রামে একজন, সরাসরি ফেসবুকে দেখা গিয়েছে তাদেরকে কিভাবে জোতার মালা দিয়ে তাকে ধাক্কা দিয়ে মেরে যেই তাদের উপর যে টর্চারিং করা হয়েছে, সারা বাংলাদেশে আওয়ামী লীগ এই মুক্তিযোদ্ধাদের তাদেরকে ফেসিবাসের দোসর বলে সারা বাংলাদেশে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম সচিবালয়ের মধ্যে জনপ্রশাসন মন্ত্রণালয়ে যারা আছে ক্যাডার ভিত্তিক এই প্রশাসনের লোকেরা যে সচিবালয় ঘেরাও করেছে, তাদের এমন একটি অবস্থা, সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা এমন একটি অবনতি হয়েছে, কে কাকে মারছে। এই তাবলিগের জামাতের এই বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা যে সরাসরি তারা কতজন মারা গেছে বলছে চারজন। আমরা বিভিন্ন সূত্রে জানতে পারছি এখানে অনেক তাবলিগের এই হুজুর, এই ইসলামপন্থী আমাদের অনেক ভাইরা মারা গিয়েছে, সবগুলা কিন্তু নিউজে আসে নাই। সারা বাংলাদেশে যেভাবে হচ্ছে, এমনকি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মারা হচ্ছে, মব জাস্টিস যে যেখানে পারছে পিটিয়ে মারছে। তার থেকে বড় কথা বাংলাদেশের মধ্যে বর্তমানে সমন্বয়কদের মারছে, বিএনপি কর্মীদের মারছে, জামাতের কর্মীদের মারছে, মানে কে কাকে মারছে এটা বলা বড় মুশকিল হয়ে গেছে। বাংলাদেশের এমন একটি অবস্থা হয়ে দাঁড়িয়েছে, আমার মনে হয় যে এই সরকার এই যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি হয়েছে, এই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে আমার মনে হয় এই রমজানের পরে সে কোনোভাবে বাংলাদেশের একমাত্র আল্লাহ ছাড়া তাকে রক্ষা করার মতো কেউ থাকবে না। কারণ সেনাবাহিনী, বাংলাদেশের আমাদের গর্বের দন সেনাবাহিনী, এই জাতিসংঘের পিস করে থেকে তারা সারা বাংলাদেশ পৃথিবীতে তারা যেই সম্মান অর্জন করেছে, সারা পৃথিবীতে কিন্তু সেই অর্জন সব ভুলুণ্ঠিত হয়েছে। বর্তমানে এই সেনাবাহিনীকে পুলিশের কাজ করাচ্ছে, আইন শৃঙ্খলার রক্ষাবাহিনী কাজ করতে যেয়ে তারা মানুষের মুখামুখি হচ্ছে, তাদেরকে মানুষের নানান কথা বলছে, সামনাসামনি মানুষে তাদেরকে ক্রিটিসাইজ করছে, যার জন্য বাংলাদেশের যে আইন শৃঙ্খলার এমন একটি অবনতি হয়েছে, এর থেকে উত্তরণের জন্য একটা নির্বাচিত সরকার দরকার, কিন্তু এখন নির্বাচন কোনোভাবেই সম্ভব না, কারণ এই অবস্থার মধ্যে নির্বাচন হলে আর একদিকে আওয়ামী লীগের ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, এই নিষিদ্ধ সংগঠন এই উপমহাদেশের সবচেয়ে বড় ছাত্র সংগঠন, এই সংগঠনকে ব্যান করে সারা বাংলাদেশে নির্বাচন করবে তিনশো আসনে, তা কোনোভাবে সম্ভব না। যেহেতু তারা তাদেরকে নিষিদ্ধ করেছে ছাত্রলীগকে, তারা কিন্তু বসে থাকবে না, নির্বাচনের সময় তারা সারা বাংলাদেশে অরাজকতা করবে, যার জন্য নির্বাচন করা সম্ভব না, যেহেতু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এমন নাই। তাই এই প্রেক্ষাপটে আমার বিশ্বাস যে ইউনূস সরকার আগামী কয়েক মাসের মধ্যে সে ক্ষমতা ছেড়ে সে চলে যাবে। আমার বিশ্বাস বাংলাদেশ এখন মহাসংকটে আছে, আল্লাহ আমাদেরকে রক্ষা করুক। আর বর্তমানে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার যেই রেড অ্যালার্ট জারি করেছে ইন্টারপোলের মাধ্যমে, এটা একটা ভুয়া খবর। ইন্টারপোলের মাধ্যমে এরকম বাংলাদেশের বহু লোকের কে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কাউকে কি আনতে পেরেছে? এটা একটা কিচ্ছু না, অনর্থক একটা এই জুজুর ভয় দেখানো। তাই আমার বিশ্বাস এই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছিল, এই বর্তমানে এই জায়গায় আবার ফিরিয়ে আনতে আগামী তিরিশ বছরও সম্ভব না। তাই আমার বিশ্বাস বাংলাদেশের মানুষ এই পাঁচ ছয় মাসের মধ্যেই তারা রাজপথে আন্দোলনে নেমে যে আপামর জনসাধারণ বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আবার রাষ্ট্রীয় ক্ষমতা আনার জন্য তারা উন্মুখ হয়ে আছে। এই কথা বলে আমার কথা এখানে শেষ করছি।